সন্ধ্যা তো হয়ে গেল, অনেক আড্ডা দিলাম সবার সাথে, এবার আরো কিছু ভাইয়ের সাথে একটু আড্ডা দেওয়া যাক। কি নাম ভাইয়া?
মেহেদী হাসান।
মেহেদি ভাইয়া।
মোহাম্মদ সারোয়ার হোসেন।
সারার ভাইয়া।
মনির মোড়ল।
তো আজকে কি রমনায় কে ঘুরতে আসা?
হ্যাঁ, অনেক দিন হচ্ছে ঘুমেছিলাম বা বেরোয় না, আজকে হচ্ছে একটু আসছি।
ও আচ্ছা
হঠাৎ করে বোর হয়ে গেছি, মানে হঠাৎ করে বললাম যে বন্ধু চল একটু ঘুরে আসি, আড্ডা দিই।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগছে।
আসলাম, ভালো লাগতেছে ঘোরাফেরা।
আচ্ছা
আপনার ভাই আর একটু ভালো লাগতেছে।
ঠিক আছে। তো ভাই আর কি মনে হয় কোন অঞ্চলের মানুষরা একটু কুটনা প্রকৃতির বা কোন অঞ্চলের মেয়েরা কূটনীতি টাইপের?
কূটনীতি টাইপের এটা হচ্ছে ইয়া বরিশাল। হ্যাঁ,
আমি বুঝি না, বরিশালের মেয়েদেরকে মানুষ দেখতে পারে না কেন? বরিশালের মেয়েরা কি এখন জামাই পাবে না?
মানে বরিশালের মেয়েরা একটু টাউট টাইপের।
টাউট, মেয়ে মানুষই তো টাউট, তাই না?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু হচ্ছে বরিশালের মেয়েরা একটু বেশি টাউট।
ওকে, আপনারও কি তাই মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার
বরিশাল তো খেতাকাটি।
মেয়ে আর কোন কোন জেলার মেয়েরা একটু কূটনীতি টাইপের?
সিলেট।
আপনি?
কুমিল্লা।
কুমিল্লা। এটা ঠিক, কুমিল্লার মানুষ কিন্তু একটু কূটনীতি টাইপের আছে, আমারও মনে হয় একটু কৃপণ টাইপেরও হয়।
এক্স্যাক্টলি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আপনার কি মনে হয়?
আমি তো বললাম হচ্ছে বরিশালের মেয়েরা একটা টাইপ টাউট টাইপের।
আচ্ছা, উনি বরিশালেই থাকবে। তো আমরা এখন একটা গেম খেলবো, পাঁচটা কোয়েশ্চেন করব, পার কোয়েশ্চেন সঠিক অ্যান্সার দিলে একশো টাকা করে পাবেন। ওকে, আর যদি কোনো কোয়েশ্চেনে অ্যান্সার দিতে না পারেন বা ভুল বলেন তাহলে সব টাকা ব্যাক নেব, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
ওকে।
ওকে, ফার্স্ট কোয়েশ্চেন, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়?
না খেলে কি হয়? হ্যাঁ, সবাই যে পারবেন সেই বলবেন।
ডাব না খেলে হচ্ছে ডাব।
ডাব না খেলে নারকেল হয়।
ওয়াও, ভাইয়া বলতে পেরেছে। যাক, ভাইয়াকে কংগ্রাচুলেশন, ark entertainment এর পক্ষ থেকে ভাইয়া একশো টাকা পেয়ে যাচ্ছে। নেন,
Thank you.
welcome. তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়? আচ্ছা আচ্ছা, এই ভাইয়া বলেন।
মুদির দোকানদার।
क्या बात है सर, क्या बात है सर।
কিন্তু পেয়ে গেল আমাদের পক্ষ থেকে, কংগ্রাচুলেশন ভাইয়া।
Hey, congratulations and celebrations.
ভাইয়া Okay, next question, কোন হাঁস পানিতে নামে না? ভাইয়াকে আরেকবার সুযোগ দিই। ওকে,
ইতিহাস।
সঠিক, ভাইয়া কিন্তু এবার পেরেছে। বাহ, ভাইয়া একশো টাকা পেয়ে গেল। নেন, কংগ্রাচুলেশন ভাইয়া। ওকে, কোন জিনিস বরেরটা দেখা যায় কিন্তু পিতারটা দেখা যায় না? কোশ্চেনটা একটু ট্রিকি, I think ভাইয়া পারবে।
এক্স্যাক্টলি বিয়ে।
बात तो सही है।
রাইট, কারণ ভাইয়া তো বিবাহিত, ভাইয়া তো একবার বিয়ে করেছে, তাই জন্য সে বলতেও পেরেছে। বাহ, ভাইয়া পেয়ে গেলেন, কংগ্রাচুলেশন ARK এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একশো টাকা। Okay okay, next question, welcome.
Thank you.
Last question, কোন জিনিস কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়? দুইজনই সুযোগ আছে, বলেন।
এটা হচ্ছে তাল।
ভাইয়া আগে কোশ্চেন অ্যান্সার দিতে পেরেছে, বা ভাইয়াকে দিয়ে দিচ্ছি তাহলে। Thank you ভাইয়া, ARK এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আবারও একশো টাকা পেয়ে গেলেন। তো ভাইয়া একটু কাছে আসেন, ভাইয়াদের অনুভূতি কেমন, কেমন লাগলো আমাদের সাথে এই গেমটা খেলে?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
অনেক ভালো, ভালো লাগছে।
ভালো।
এখানে আসি যে ঘোরার জন্য আসছি, এখানে গেমটা খেলে অনেক ভালো লাগছিল।
আসলে এখানে ঘোরার জন্য আইছি।
এই দিনটা কি স্মরণীয় হয়ে থাকবে?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ অনেক স্মরণীয় থাকবে, কারণ এখানে আসলাম, আপনি অনেকগুলো প্রশ্ন করলেন, আপনার সাথে অনেক মজা করলাম। আজকে দিনটা অনেক আনন্দ।
ভাবি রাগ করবে না তো?
না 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 অবশ্যই রাখ, না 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 এটা এটা বলেও না।
ভাবি রাগ করবে না তো ওই যে আমার পাশে যে দাঁড়াইছেন গল্প করলেন?
এই বললাম না, বিশ্বাস, বিশ্বাস এমন একটা জিনিস যে একবার হয়ে গেলে ভাঙে না, ঠিক আছে? আর ভাঙে গেলে আর এই বিশ্বাসটা মানে গড়তে আবার অনেক সময় লাগে, হয় না
আচ্ছা
হয় না, হয়
তেমন আগের মতো হয় না।
আচ্ছা, ঠিক আছে। তো এই টাকাগুলো দিয়ে কি করবেন ভাইয়ারা শুনি?
এই টাকাটা দিয়ে প্রচুর গরম, গরম
ঘুরবেন?
গরমে ঠান্ডা খাইতে
ও
গরমে ঠান্ডা খাবো,
হইব, ডাব খাইতে হইব।
ও ও গরমে ঠান্ডা ডাব খাবেন, বাহ মাশাল্লাহ।
ডাব ডাব।
যাই হোক, তো হচ্ছে আমাদের চ্যানেলটা কি কি আপনি দেখেছেন? ARK entertainment এর ভিডিও দেখা হয়?
বিটু ভিডিও বলতে
ভিডিও দেখেছেন ভাইয়ার আগে?
ভিডিও অবশ্য এর আগে দেখি না, কিন্তু আজকে
এখন থেকে দেখবেন
আজকে থেকে অবশ্যই দেখবো,
অবশ্য সার্চ করে দেখব।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ,
কারণ চ্যানেল,
ইনশাল্লাহ অবশ্যই।
দেখবেন তো?
জি জি অবশ্যই
ওকে ঠিক আছে, আমাদের চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন।
আল্লাহর মতে অবশ্যই দেখবো আমাদের ভিডিও আসছে।
চ্যানেলে তো অবশ্যই থাকবো, কারণ আমাদের ভিডিও আছে চ্যানেলে, আমরা না দেখলে তো আর হইব না।
শুধু আপনাদের ভিডিও দেখলে কিন্তু হবে না, সব ভিডিও দেখতে হবে।
না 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 সব ভিডিও দেখতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাবিকেও বলবেন দেখতে, ঠিক আছে? কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ওকে ঠিক আছে ভাইয়ারা, ভালো থাকবেন। এই তিন ভাইয়ার সাথে গল্প করে আমার অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন ভাইয়া, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে আমরা একবার গর্বিত।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा है।
ভাইয়া নাকি গর্বিত। ওকে ভাইয়া ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে।